দুই ভাই কি করতেছো তোমরা? কি করতেছো? হ্যাঁ, যে দুই ভাই এখানে বাথরুমের মধ্যে পানি দিয়ে খেলা করতেছে। আবু ওদিকে পানি দেয় কেন? রেজওয়ান মার দেবো কিন্তু। এই যে আরেক ভাই আদিয়ান কি করতেছে? আদিয়ান এই যে ছোট্ট একটা পাইপ নিচ্ছে, সেটা দিয়ে ওই যে ট্যাপ থেকে পানি পড়তেছে, সেটা কিভাবে নিচে ফেলতেছে, কিভাবে দুষ্টামি করে দুই ভাই। আব্বু এখন কান্নাকাটি করছো কেন?
ধন্যবাদ।
তোমরা দুই ভাই কিন্তু গোসল করে ফেলছো সেই একটার সময়, কিন্তু এখন বাজে কয়টা? এখন প্রায় 2টা 3টা বাজে, কিন্তু এখনো তোমাদের আবার গোসল করতে হবে না? অনেক গরম লাগতেছে। ওই যে আদিয়ান বাবু দেখো কি করে, বালতি দিয়ে সুইমিং পুল বানাইছে, উপর থেকে পানি পড়তেছে আর সেইখানে বসে গোসল করতেছে, সুইমিং পুলে গোসল করতেছে।
আমি
আব্বু ভাইয়ের শরীরে পানি দিয়ে দাও। আব্বু ভাইয়ের শরীরে দাও পানি। হ্যাঁ হ্যাঁ গোসল করে দাও। ওরে আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও, হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে। ওই যে মাম খায়, ওই যে মাম খায় ওরা, এই যে ট্যাপ থেকে পানি পড়তেছে সেখান থেকে মাম খায়। আস্তে আস্তে আস্তে, আরে সেখানে যাবে পানি। রেজওয়ান আস্তে, এইভাবে মাথায় দিতে হবে পানি। এই যে ভাইয়া কিন্তু রাগ করতেছে আদিয়ান, এই দুষ্টামি করে না, দাঁড়াও। তোমার শরীরে পানি ঢালো, তোমার শরীরে দাও রেজওয়ান, তোমার শরীরে দাও পানি, তুমি তুমি গোসল করো। হ্যাঁ এই দেখো রেজওয়ান এখন একা একা গোসল করতে শিখে গেছে। হ্যাঁ মজা, হ্যাঁ গরম, এর জন্য এই যে 2-3 বার করে গোসল করতে হয় তোমাদের না? এই যে কি কি দুষ্টু, কীভাবে খেলা করতেছে পাইপ দিয়ে। আদিয়ান হইতেছে অনেক দুষ্ট। হ্যাঁ মজা মজা লাগতেছে, ঠান্ডা লাগতেছে। হ্যাঁ বাবা তুমি একটু গোসল করছো, তবুও যে আবার তোমাদের গোসল করতে হবে, তোমরা অনেক দুষ্ট হয়ে গেছো। আবার এই যে ভাইকে গোসল করে দিয়েছে, ওরে কি আদিয়ান তোমার গোসল করে দিয়েছে রেজন ভাইয়া? এই যে রেজন নিজেও গোসল করতেছে, ঠিক আছে ওকে গোসল করো। হ্যাঁ এই যে শেষ আমাদের গোসল, ওকে আর না, হ্যাঁ ওকে, ওরে ওকে ঠিক আছে, দুই ভাইয়ের গোসল শেষ এখন। ওকে বাই বাই, ঠিক আছে টাটা, আল্লাহ হাফেজ। না মাবো আর না, অনেকক্ষণ হয়েছে, মার দেবো এখন বব, মার দেবো, আর গোসল করবে, লাফালাফি করতেছে, মার দেবো কিন্তু বব, মার দেবো মার দেবো, আর না শেষ, গোসল শেষ আমাদের। ওকে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আদেন আদেন হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে বাই বাই।